যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে অনুগ্রহ করে দয়া করে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ কিতাবের আলোচনা শোনার জন্য, শ্রেষ্ঠ ইবাদত করার জন্য যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জায়গায় উপনীত করলেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। সবাই জুবান খুলে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনেতে যত নবী রাসূল পাঠিয়ে দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা কথা বলেন? আমাদের নবীর চাইতে যোগ্যতা সম্পন্ন, মর্যাদা সম্পন্ন আল্লাহ রব্বুল আলামিন কোন রাসূলকে পাঠায় দেননি। আল্লাহর পরে হলো স্থান আমাদের রাসূলের, সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কত সৌভাগ্যের বিষয় হলো আমাদের। আজকে আমি অনেক কয়টা বিষয় আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সবগুলো কাজের শুরুতে ভাই তুমি নামাজ পড়বা নাকি, সেই সময় বলতে হবে ইনশাআল্লাহ। কি বলতে হবে বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাইতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ইনশাআল্লাহ বলেনি, এই জন্য চল্লিশ দিন পর্যন্ত ওহী নাজিল হয়নি। ইনশাআল্লাহ আজকের নয়, বাবা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইনশাআল্লাহ আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা কথা বলেন? আজকে আমার বন্ধুগণ, এই যে আজকে আমরা কোরআনের কথা শোনার জন্য আসলাম, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরও আমাদের রাসূলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানা কিতাব নাযিল করেছেন নবী নবী রাসূলদের উপরে। এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের চাইতে এত সম্পূর্ণ মর্যাদা সম্পূর্ণ কিতাব আল্লাহ রব্বুল আলামিন দান করেননি কোন রাসূলকে, আমাদের রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আমার বন্ধুগণ, এই কিতাব সাধারণ কোনো কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একটা মিটিং দিলেন মিটিং দিলেন আল্লাহ পাক সেখানে কয়েকজন মাখলুকাতকে ইনভাইট করলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকজন মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনভাইট করলেন। প্রথমে আসমান আসমানকে বললেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত এবং মানুষ এবং জিনকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইনভাইট করলেন। আল্লাহ পাক সবাইকে বললেন, আসমান, এই যে এই যে একটা কিতাব, এই কিতাবকে তুমি ধারণ করতে পারবা নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রস্তাব দিলেন, আসমান বললেন, না না আল্লাহ না, এত বিশাল বড় কিতাব, এত বিশাল বড় কিতাব আমি আসমান আমি সহ্য করতে পারবো না, আমি নিতে পারবো না আল্লাহ, আমি নিতে পারবো না। এর মানে এই নয়, এর মানে এর মানে এই নয় যে আসমান আল্লাহ তাআলার কথাকে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বাক্যকে সে অস্বীকার করলো, না না না। এরপর জমিনকে বলল, জমিনে বলল একই কথা বলল না। এরপর পাহাড়কে বলল, পাহাড়কে এই কথা বলার পর পাহাড়ও একই উত্তর দিল, আল্লাহ না না আমি পারবো না, আমি পাহাড় টুকরো টুকরো হয়ে যাব, এত বিশাল বড় কিতাব, এর ওজন আমি পাহাড় সহ্য করতে পারবো না। আল্লাহ পাক জিনকে বললেন, জিন বলল, আল্লাহ আমি পারবো না, এত বিশাল বড় কিতাব, এত মর্যাদা সম্পন্ন কিতাব, এর দায়িত্ব আমি জিন বহন করতে পারবো না, কারণ আমিও ধ্বংস হয়ে যাব। কারণ এই কিতাব যদি আমি অমান্য করি, তোমার হুকুম যদি আমি পালন করতে না পারি, তাহলে তুমি তো আমাকে কঠিন শাস্তি দিবা। এই কঠিন শাস্তি আমি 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 জিন, আমি আসমান, আমি চাঁদ, আমরা সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ, এই কয়েকজন মাখলুকাত অস্বীকার করেনি। তাদের বক্তব্য হলো, আল্লাহ এত বড় বিশাল বড় কিতাব আমি আসমান আমি সহ্য করতে পারবো না, আমি টুকরো টুকরো হয়ে যাবো। আল্লাহ এর হুকুম তো বিশাল বড় হুকুম, এর হুকুম যদি আমি অমান্য করি তাহলে তুমি যে শাস্তিটা দিবা, এই শাস্তি গ্রহণ করার মতো শক্তি আমার নাই। এই জন্যই আসমান অস্বীকার করলেন, আসমান নিতে চাইলেন না এই জন্যই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে বলেন বলে আদম আলাইহিস সালামকে সেখানে ইনভাইট করলেন। মানুষদের মধ্যে থেকে সেই সময় কেউ ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ইনভাইট করলেন। মানুষদের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ইনভাইট করলেন এবং বললেন, আদম তুমি কি বলো? আদম আলাইহিস সালামকে বলার সঙ্গে সঙ্গে তিনি রাজি হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু সালাম তিনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, লাব্বাইক আল্লাহ, আল্লাহ আমি স্বীকার করে নিলাম, এই কিতাব আমি ধারণ করলাম, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কিতাবকে বুকে ধারণ করবে, তার উম্মতরা এই কিতাবকে বুকে ধারণ করবে। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু সালাম তিনি বিশ্বাস করেছিলেন আমার সন্তান এর ভার বহন করতে পারবে। আমাদের সন্তানকে আমরা চিনি কিনা বলেন? প্রত্যেকের মা বাবারা, আর গ্রামের কোন লোক না চিনলেও নিজের মা বাবা চেনে, নিজের স্ত্রী স্বামীকে চেনে, সন্তান বাবা মাকে চেনে যে আমার বাবা মা কিরকম। এরকম আদম আলাইহিস সালাতু সালাম তিনি জানেন যে একজন আমার একজন সন্তান হবে, যেই সন্তানটা বিশ্ব নবী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সে আমাদের চাইতে মর্যাদা সম্পন্ন হবে। আমার বন্ধুগণ, এই যে আজকে আমরা এই যে আজকে আমরা কোরআন কথা শোনার জন্য আসলাম, এই কোরআনের দাম বেশি না কম বলেন? একশো চোদ্দ খানা কিতাবের মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন যে কিতাব, সেই কিতাব হল আল্লাহ তাআলার এই কোরআন কারীম। আমার বন্ধুগণ, কোরআনের চাইতে সত্য কোনো কথা হতে পারে নাকি বলেন তো? ওমান আসতাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চাইতে সত্য কোনো কথা হতে পারে না। ওমান আসতাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর বাণী চাইতে সত্য কোনো বাণী হতে পারে না। আমার বন্ধুগণ, একটা কথা স্পষ্ট মনে রাখবেন, ইসলামকে যারা ইসলামের কথা বলবেন তাদের প্রতি চারটা বাধা আসবে। ইসলামকে স্বীকার করার পরে, ইসলামের কথা বলার পরে এই ব্যক্তির উপরে যে ব্যক্তিরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছের মানুষ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি বেশি পরীক্ষা করবেন। কারণ যে নবী যত দামি, যে আমার আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দা যে যত দামি, আল্লাহ পাক তত বেশি বেশি পরীক্ষা করেন, ঠিক কিনা কথা বলেন? আমার বন্ধুগণ, আজকে লক্ষ্য করে দেখবেন, আজকে আমরা যাদেরকে অনুসরণ করে, যাদেরকে ফলো করে, যাদেরকে লক্ষ্য করে কোরআন তেলাওয়াত শিখলাম, কোরআন কোরআন তেলাওয়াত শিখলাম, হাফেজ হলাম, আলেম হলাম, আমার বন্ধুগণ, আজকে সেই সমস্ত আলেমরা এই দুনিয়ার বুকে নাই, দুনিয়ার বুকে আছে কিন্তু জান্নাতের মধ্যে আছে, ঠিক কিনা কথা বলেন? আজকে যাদেরকে ফলো করে আজকে আমরা আলেম হলাম, যাদেরকে লক্ষ্য করে না, তারা যে কোরআন হাদিসের কথা বলেছে এই জন্যই আমরা তাদেরকে ফলো করছি। তখন তো ছোটবেলায় কিছু বুঝি নেই, কিন্তু আল্লাহর কোরআন কত সুন্দর, যারা এই কোরআনকে ধারণ করবে, যারা এই কোরআনকে বুকে লালন পালন করবে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিবেন, এদের প্রতি আল্লাহ তাআলা রহমত নাযিল করবেন। এই যে আজকে আমার বন্ধুগণ, আজকে যে আমরা এখানে আসলাম, আজকে যে আমরা এখানে আসলাম, আমাদের লাভ হয়েছে নাকি লস হয়েছে বলেন তো? আমার বন্ধুগণ, আপনি পৃথিবীতে যত আদালতে যাবেন, যত অনুষ্ঠানে যাবেন, যত কান কনফারেন্সে আপনি যাবেন, আপনি একটা সওয়াব আপনি পাবেন না। কিন্তু যেই মুহূর্তে আপনি নিয়ত করলেন আমি কোরআন শুনতে যাব, সেই সময় থেকে আপনি আল্লাহর পথে আছেন এবং আপনি যে মৃত্যুবরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে শহীদ মৃত্যু দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, রাওয়াহু মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যারা আল্লাহর পথে যারা আল্লাহর পথে অগ্রসর হয়, বাড়ি ফেরার না বাড়ি ফেরার আগ পর্যন্ত তারা দিনের পথেই থাকবে। সুবহানাল্লাহ। এই যে আমার বন্ধুগণ, আজকে আপনি জুমার দিনে আসলেন, জুমার দিনের কি ফজিলত আপনি কি জানেন? যে ব্যক্তি জুমার দিনে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, ঘুম থেকে আগে ভাগে উঠবে, জামাতের সহিত নামাজ পড়বে ফজরের, এবং সকালবেলায় গোসল করার পর যদি কোনো বান্দা, বিশ্বনবী বলেন, কে বলেন? বিশ্বনবী বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার কোন উম্মত যদি জুমার দিনে জুমার দিনে যদি আমার কোন উম্মত সকালবেলায় গোসল করে খুশবু আতর সেন্ট যার কাছে যা কিছু আছে লাগানোর পর যদি আতর সেন্ট যদি না থাকে, তাহলে সরিষার তেল গায়ে মেখে আসবে, এটা হলো সুন্নত। কি বলেন? সুন্নত। আপনার কাছে আতর নাই, সেন্ট নাই, আপনি তখন সরিষার তেল ব্যবহার করবেন, এটা কি সুন্নত?
আমার বন্ধুগণ, এই যে আপনি নিয়ত করলেন আজকে আমি সকাল সকালে আজকে আমি মসজিদের দিকে রওনা হয়ে যাব, আমি কোরআন হাদিসের কথা শুনবো, আমি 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 আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ইবাদত নামাজ আমি শুদ্ধভাবে আদায় করব। এই যে আপনি নিয়ত করে আপনি নিয়ত করে যে আপনি মসজিদের দিকে আগমন করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই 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 আমার ওই উম্মতের আমলনামায় একটা করে যখন সে কদম ফেলাবে, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে আসছে, হাদিসটি সনদ সহিহ, মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আসছে। বিশ্বনবী বলেন, এই যে জুমার দিনে আতর সুরমা ব্যবহার করে সুন্দর করে গোসল করে যে ব্যক্তি আগে ভাগে এসে ইমামের কাছে বসবে, ইমামের কাছে এসে বসবে, আমি বিশ্বনবী বললাম তার এক টাকার কদম এক হাজার নফল ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব তার আমলনামায় আল্লাহ পাক দান করে দেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জুমার দিনে ফজিলত মনে রাখবেন, আপনি যখন এক টাকার কদম দিলেন, এক টাকার কদমের বিনিময়ে এক হাজার নফল ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবেন। শুধু তাই নয়, এবং এবং এক এবং এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবং প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই ইসলামকে মানতে গেলে অনেক হামলা মামলা, অনেক নির্যাতন নিপীড়ন আসবে, কিন্তু হতাশা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলেন, হে রাসূল, শুধু আপনাকে নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনেতে যত রাসূল পাঠিয়ে দিয়েছি, সমস্ত রাসূলরাই সমস্ত রাসূলদের প্রতি নির্যাতন নিপীড়ন করা হয়েছে, কিন্তু কখনো আপনাকে হতাশ হবেন না, আপনি কখনো হতাশ হবেন না। ইত্তাকুল্লাহ, আপনি আল্লাহকে ভয় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বললেন, হে রাসূল, ইহুদি নাসারাদেরকে আপনি ভয় করবেন না, এদের ধর্মের আপনি অনুসরণ করবেন না। আমি আপনাকে যে ধর্ম দিয়ে পাঠিয়ে দিয়েছি, ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ পাকের কাছে নিঃসন্দেহে আমি আল্লাহ পাকের কাছে ইসলাম হলো মনোনীত ধর্ম। আমার বন্ধুগণ, এই ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোন আইনের দিকে দৌড়াবে, অন্য কোন আইনকে তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন আইনের দিকে দৌড়াবে, অন্য কোন আইনকে তালাশ করবে, তাদের কোনো কিছুকে কবুল করা হবে না। তারা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ঠিক কিনা কথা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলে চারটা বাধা আসবে, ইসলাম ধর্ম গ্রহণ করলে চারটা বাধা আসবে, এবং যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছের মানুষ, এদেরকে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি পরীক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি পরীক্ষা করবেন। যদি আমরা কোরআন এবং হাদিসের দিকে তাকাই, সাহাবা কেরামদের দিকে তাকাই, তাবেন সাহাবা সাহাবাদের দিকে যদি আমরা তাকাই, তাবে তাবেইনদের যদি দিকে আমরা তাকাই, এবং বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা আলেমদের দিকে তাকাই, তাহলে দেখা যায় সব চাইতে বেশি নির্যাতন নিপীড়ন আলেমরাই হচ্ছে, ঠিক কিনা কথা বলেন? আমার বন্ধুগণ, হতাশ হওয়া যাবে না, ভয় করা যাবে না। আজকে আমি আলেম হয়ে যদি আমি হক কথা না বলি, যদি আমি ভয় করি আমার চাকরি যদি চলে যায়, এই ভয় যদি আমি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মানুষদের থেকে, দুনিয়ার সাধারণ আলেমদের থেকে আমি বাঁচতে পারবো, কিন্তু আল্লাহর আল্লাহর কাছ থেকে, আল্লাহ যে আমাদের আহকামুল হাকিমিন, তিনি যে কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি যে সব কিছু ক্ষমতাবান, তিনি সব কিছু করতে পারেন। আল্লাহ পাকের আল্লাহ পাকের আসামির কাঠগড়ায় থেকে কি আমি বাঁচতে পারবো নাকি বলেন? বিশ্বনবী বলেন, আস-সাকিদু আনিল হাক্কি ফাহুয়া শাইতানুন আখরাজ। যে ব্যক্তি হক কথা জানা সত্ত্বেও হক কথা বলল না, সে যেন বোবা শয়তান। কি শয়তান? সে যেন বোবা শয়তান। এই জন্য ইসলামের কথা বলতে গেলে হামলা আসবে, মামলা আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর আগের নাম ছিল উজ্জা। তার চাচা বলল, চাচা আমার মন চাই, আমার মন চাই আমি এবং আপনি একসাথে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা বললেন, ও ভাতিজা শোনো, তুমি কি জানো নাকি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমার জীবন চলে যেতে পারে, তোমার বাড়ি ঘর দুয়ার সব কিছু তোমাকে ত্যাগ করতে হতে পারে, তুমি কি জানো নাকি? আবু তাল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, চাচা আমি জানি, এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমি দেখেছি বহুত সাহাবীরা তাদের তাদের কোটি কোটি টাকার সম্পদ তারা বিলীন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, চাচা আমার মনে চাই আমি এবং আপনি দুইজনই ইসলাম ধর্ম গ্রহণ করি। কিন্তু তার চাচা বলল, ভাতিজা শোনো, এই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা, ইসলাম ধর্ম গ্রহণ করলে তোমার তোমার নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তোমার সম্পদ নিয়ে নেওয়া হবে, এমনকি তোমার জীবনও চলে যেতে পারে। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, চাচা আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন বা না করেন, আমি ইসলামের ইসলামের স্বীকৃতি আমি আগেই দিয়েছি। আমার বন্ধুগণ, এই কথাটি বলার সঙ্গে সঙ্গে তার চাচা এই বেয়াদবটা কি করলো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সম্পদ ছিল সব সম্পদ তার চাচা নিজের আয়ত্ত করে নিল। শুধু তাই নয় তাই নয়, এমনকি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ বছরের একটা যুবক, সেই বিশ বছরের একটা যুবক তার নিজের ভাতিজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কি করল কি করলো আমার বন্ধুগণ? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনের যত কাপড় ছিল সব কাপড় খুলে নিল, উলঙ্গ হয়ে গেল, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই হলো ইসলামের কাহিনী। ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করলেই, ইসলামের কথা বললেই হামলা আসবে, মামলা আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তাকে রাজাকার বলা হবে, ঠিক কিনা কথা বলেন? আমার বন্ধুগণ, আজকে আমরা যাদেরকে লক্ষ্য করে, যাদেরকে ফলো করে, যাদেরকে আইডিয়াল মনে করে, আজকে আমরা সাকিব আল হাসানকে আইডিয়াল মনে করি, সাকিব খানকে আইডিয়াল মনে করি। আজকে আমরা অনেক খেলোয়াড়ের নাম বলতে পারি, কিন্তু এক দুই তিনজন সাহাবীর নাম আমরা বলতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি, দাদার নাম কি, এগুলো আমরা প্রসিদ্ধ সাহাবীর নাম বলতে পারি না। কিন্তু এখন যদি জিজ্ঞাসা করা হয় ভারতের বুকে ইন্ডিয়াতে কে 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 ক্যাপ্টেন ছিল, আমরা সব কিছু বলতে পারি। হাসান জামিল সাহেব তিনি জিজ্ঞাসা করলেন তিনি জিজ্ঞাসা করলেন তুমি বলো তো তুমি বলো তো ইন্ডিয়াতে কে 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 কি ছিল, ক্যাপ্টেন ছিল, তুমি বলো তো। তারা আগের আগের থেকে পিছন থেকে শুরু করে শেষ পর্যন্ত সব কিছু বলে দিল, এমনকি সামনে কে ক্যাপ্টেন হবে এটাও যুবকটা বলে দিল। কিন্তু এখনকার যুবক যুবকটা এটা জানে না যে আল্লাহ রসুলকে আইডিয়াল মনে করতে হবে। আমার বন্ধুগণ, আলেমদেরকে আইডিয়াল মনে করতে হবে, কারণ আল্লাহর পর স্থান হলো আল্লাহ রসুলের, এবং আল্লাহর আল্লাহ রসুলের পরে স্থান হলো হাফেজ আলেমদের। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বিশ্বনবী বলেন আলেম ওলামা হলো আলেম ওলামা হলো নবীদের ওয়ারিশ, ঠিক কিনা কথা বলেন? আজকে আজকে যাদেরকে তারা কষ্ট দিবে, আজকে যদি আপনি আলেম যদি চোখ রাঙ্গান, তাদেরকে যদি আপনি কষ্ট দেন, নির্যাতন নিপীড়ন করেন, কোরআনের কথা বলার কারণে, আমার বন্ধুগণ স্পষ্ট একটা ফটো মনে রাখবেন, যারা ইসলামের কথা বলার জন্য, যারা ইসলামের কথা বলার জন্য, যারা ইসলামের কথা বলে, যারা ইসলামকে উচ্চ করার জন্য, যারা ইসলামের কালেমাকে উচ্চ করার জন্য, কালেমের পতাকাকে উত্তীর্ণ করার জন্য, ইসলামকে উত্তীর্ণ করার জন্য যারা কথা বলে, তারা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, তারা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, তারা হলেন ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি, তারা হলেন ঈসা আলাইহিস সালামের উত্তরসূরি, তারা হলেন আদম আলাইহিস সালামের উত্তরসূরি, ঠিক কিনা কথা বলেন? আর আজকে আর আজকে যে সমস্ত আলেমদেরকে এই সমস্ত কথা বলার কারণে জেলখানায় বন্দী করা হয়, আপনি নিশ্চিত বুঝে নেবেন যাদেরকে যে সমস্ত আলেমদেরকে জেলখানায় বন্দী করা হয়, এদের শরীরের মধ্যে আবু জেহেল, হামান, নমরুদ, ফেরাউন, উতবা সাহেবদের রক্ত প্রবাহিত, ঠিক কিনা কথা বলেন? আজকে ভয় করা যাবে না, আজকে আপনি ভয় করবেন, আজকে দুই দিন পর আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আপনি সেখন কোথায় যাবেন, আপনার আমলনামা কি হয়ে যাবে বলেন? এই জন্য আইডল মনে করতে হবে আল্লাহ রসুলকে, আলেমদেরকে আইডল মনে করতে হবে। আজকে দেখেন, আজকে এই বাংলাদেশ বাংলাদেশ গর্বিত আলেমদের জন্য আজকে আপনি একটা খেলোয়াড় দেখান, একটা নায়ককে দেখান যারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান, একটাও দেখাতে পারবেন না। আপনি সাকিব আল হাসান, আমরাও আমরাও এগুলো জানি, সাকিব আল হাসান কি আমরাও জানি, নায়ক সাকিব খান কি আমরাও জানি। আপনি অন্যান্য রাষ্ট্রের অন্যান্য রাষ্ট্রের খেলোয়াড়রা তারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান, শুরু থেকে শেষ পর্যন্ত তারা নাম্বার ওয়ান, নায়ক তারা নাম্বার ওয়ান। কিন্তু পৃথিবীতে একটা মাত্র দেশ, যে দেশের যে দেশের এক নম্বরে এক নম্বরে আলেমদের মধ্যে সিরিয়ালে এক নম্বরে আমাদের বাংলাদেশের বাংলাদেশের আলেমরা, ঠিক কিনা কথা বলেন? সাইদি সাহেবকে চেনে না এমন কোন লোক আছে পৃথিবীতে বলেন? আমাদের বাংলাদেশে অনেক আলেম আছে যাদেরকে সবাই চেনে। আমার ওস্তাদ মরহুম আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাই, জুনাইদ বাবু নবী রহমতুল্লাহ আলাই, আমি আমি হাটহাজারীতে লেখাপড়া করেছি, নানুপুর এবং হাটহাজারীতে এগুলো মাদ্রাসায় আমি শুরু ফার্স্ট লাস্ট লেখাপড়া করেছি। আমি আমি সেখানে দাওরা পাস করেছি এবং কোরআন তাফসিরও পড়েছি, আবার আলিয়াতে ফাজিলও পড়তেছি, আবার অনার্সে আমি লেখাপড়া করি। সবাই দোয়া করবেন, এর অহংকারের জন্য বলি নেই। সম্মানিত বন্ধুগণ, আমরা সবাই চেষ্টা করবো আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম বানানোর। আজকে দেখেন, আজকে আপনি লক্ষ্য করেন যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ হলো বাংলাদেশ, যে দেশকে কোরআনের জন্য সবাই চেনে। আজকে দেখেন এই পৃথিবীতে শুরু থেকে যেদিন থেকে কোরআনের প্রতিযোগিতা শুরু হয়েছে সেদিন থেকেই বাংলাদেশের ছেলেরা ফার্স্ট সেকেন্ড থার্ড, আলহামদুলিল্লাহ বলেন। আপনি কোথাও এরকম নাই, কোনো দেশে নাই, যেই দেশে কোরআন নাজিল হলো সেই দেশের সেই দেশের ছেলেরা, সেই দেশের হাফেজ আলেমরা তারা কয়বার ফার্স্ট হয়েছে আপনি আপনি আমাকে দেখান, পারবেন না, দেখাতে পারবেন না। আচ্ছা, এটাকে এটা আমি বলতেছি, এটা কি আমার গর্ব নাকি আপনাদের সবার গর্ব বলেন? আমাদের সবার গর্ব কিনা, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশটি পৃথিবী চেনে এক নামে। এই দেখেন আমরা সবাই হাফেজ তাকরিম, ছোট্ট একটা বালক, যারাই কোরআনকে নিয়ে বেশি কষ্ট মুজাহাদা করবে আল্লাহ পাক তাদেরকে বেশি উচ্চ মর্যাদা দান করে দেবেন, সুবহানাল্লাহ বলেন। আজকে দেখেন খাঁটি যারা আসলে বাস্তবেই যারা বাস্তবেই ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, এই দেখেন আপনাদের মসজিদের ঘটনা আমি সামথিং হলে আমি আমি শুনেছি। আগে টিনের ছিল, এরপর মাটির হলো, এরপরে আবার ইট দিয়ে করলো, এরপরে আবার ভেঙে সবকিছু সুন্দরভাবে করলো। আল্লাহ পাক কি বলেন যে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে সুন্দর, ইন্নাল্লাহ ইউহিব্বুল জামাল, আল্লাহ পাক নিজের সুন্দর এবং তিনি সুন্দরকে পছন্দ করেন, সুবহানাল্লাহ বলেন। আজকে যারা এই মসজিদ যারা নির্মাণ করলেন, আমার বন্ধুগণ একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আমি ইন্টারভিউ টিকি বা না টিকি এটা আমার বিষয় নয়, সহি নিয়ত থাকতে হবে। ইন্নামাল আমাল বিন্নিয়াত, এই হাদিসটি কেন বলা হলো? বুখারী শরীফের প্রথম হাদিস। অনেক মুহাদ্দিসগণ যারা কিতাব লেখেন তারা প্রথমে সর্বপ্রথম যে হাদিসটি নিয়ে আসেন সেই হাদিসটি ইন্নামাল আমাল বিন্নিয়াত, সমস্ত কাজে নিয়ত নির্ভরশীল। আপনি যদি নিয়ত যদি সহি না থাকে তাহলে আপনি যতই ইবাদত করেন কোনো কাজে আসবে না। আপনি সারা রাত ইবাদত করলেন, সুন্দর কোরআন তেলাওয়াত করলেন, নামাজের মধ্যে কোরআন খতম দিলেন, কিন্তু আপনার ওযু নাই। আবার আপনার ওযু আছে, সুন্দর করে তেলাওয়াত করলেন, সুন্দর তাসবিহ তাহলিল আপনি পাঠ করলেন, কিন্তু আপনার নিয়ত হচ্ছে লোক দেখানো, লোকে কি বলবে আমাকে, আজকে দিন জুমার নামাজ পড়তে না যায় তাহলে লোকে আমাকে কি বলবে, এই যে আপনার একটা নিয়ত। এগুলো নিয়ত যদি করেন তাহলে আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও আপনার নামাজ কবুল হবে, আপনার কোনো ইবাদত কবুল হবে না। আমার বন্ধুগণ, সময় যদি সংকীর্ণ, দশে আলোচনা শেষ করার সময় কথা, আজকে আমি শুধু তিন এই তিনটা বিষয় আমি বলে শেষ করে দেবো, এই হাদিসটা আমি বলে শেষ করে দেবো। ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতুন জারিয়া আও ইলমুন ইয়ানতাফি বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী বলেন যে মানুষের মৃত্যু হয়ে যাওয়ার পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। কয়টা কথা বলেন? তিনটা। নাম্বার ওয়ান হলো সদকা জারিয়া, এমন সদকা করা যেমন মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা। এই যে আজকে যারা এই মসজিদকে নির্মাণ করলেন, অনেক ব্যক্তি আছে তারা চায় না আমার ক্ষমতা হোক, আমি সভাপতি হই, আমি সেক্রেটারি হই, চায় না, কিন্তু আল্লাহ পাক তাকে চায়, কারণ সে ইসলাম ভক্ত, এই জন্য আল্লাহ পাক তাকে চায়। ঠিক কিনা কথা বলেন? আপনারা বুঝতেছেন, আপনার গ্রামের লোক আপনারা বুঝতেছেন যে আমি আমি কার সম্পর্কে বলছি, আপনারা ঠিক বুঝতেছেন যে অনেক লোক চায় না, কিন্তু তারপর তাকে জোর করে দেওয়া হয় যে তুমি সভাপতি হও, তুমি সেক্রেটারি হও, তুমি অমুক হও তমুক হও, কিন্তু সে ইসলামকে ভালোবাসে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিহিম সুবুলানা, আল্লাহ তাআলার কোরআন আয়াত। যারাই ইসলামকে নিয়ে গবেষণা করবে, যারা কষ্ট করবে, মুজাহাদা করবে, আল্লাহ পাক তাদেরকে নিজেই সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন আজকে আপনি মৃত্যু হয়ে যাওয়ার পর আপনার অবস্থা কি হবে? আপনার কি মন খারাপ করতেছেন? সময় একটু বেশি হয়ে গেল, মন খারাপ করতেছেন যে কোরআন তাহলে ছেড়ে দিই। দেখেন আজকে আমি আপনি মৃত্যু হয়ে যাওয়ার পর আমরা কি নিয়ে যাব? আল্লাহ পাক বলছে কোরআন শিক্ষা করা ফরজ, তাহতা আকদামি লিয়াকুনু মিনাল আসফালিন। এই যে আপনার সন্তান, কিয়ামতের দিন আপনি এলেম তাকে শিখালেন না, এলেম শিক্ষা করা ফরজ কি? আল্লাহ পাক প্রথমেই যে প্রথম যে আয়াতটি নাযিল করছেন, প্রথমেই কোরআনের শুরুতে যে কথাটি বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা মানে কি পড়ো। আল্লাহ তাআলা প্রথমে কোরআন শিক্ষা করতে বলছেন, হাদিস শিক্ষা করতে বলছেন। আজকে আমরা প্রথমে ইংলিশ, বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি এগুলো শিখি। আজকে আমাদের ঈমান কোথায় বলেন? আপনি যে মৃত্যুবরণ করবেন আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি যে মৃত্যুর পরেও আপনার আমলটাকে জারি রাখতে চান, প্রবাহমান রাখতে চান, তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে সদকা জারিয়া করতে হবে। মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দেন। আপনার টাকা নাই, আপনার টাকা নাই তাই কি হয়েছে, আপনি সহযোগিতা করেন, আপনি বুদ্ধি দেন। এ ভাই আজকে কাজ আমি করব, একটা মিস্ত্রি আজকে আপনাকে নিতে হবে না। কমিটির সভাপতিকে বলেন যে আজকে আমি কাজ করব।
আজকে আমি কাজ করব মসজিদের, এই যে আপনি কাজ করলেন, এই একদিন কাজ করার কারণে, দশটা টাকা আপনি দান করার কারণে, এই দশ টাকা, এই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে থেকে কিয়ামত পর্যন্ত আপনি নেকি বৃদ্ধি করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। আপনি অবাক হয়ে যাবেন কিয়ামতের ময়দানে, আপনার তো কোনো স্মরণ থাকবে না। কেমন স্মরণ থাকে? আমাদের আমাদের তিনটা তিনটা জগৎ, আমরা তিনটা জগৎ কি আমরা বের করে আসছি। আমরা রুহের জগতে সবাই আমরা একসাথে ছিলাম। কেউ বলতে পারি বলেন? মার গর্ভে তো ছিলাম, সেটাও একটা সেটাও একটা যুগ ছিল। আপনারা বলতে পারি বলেন?